Hello friends, welcome back to my channel Bipasha's vlogging. তো তোমরা সকলে কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, দেখে আমাকে বুঝতে পারতো বুঝতে পারছো তুতলে যাচ্ছি।
দেখে আমি সবই বুঝতে পারছি তুমি কত ভালো আছো।
তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে।
আর চুপ করেন দাও।
তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করছি আমি দুপুর থেকে। এখন দুপুর কটা বাজে? এখন দুপুর আড়াইটে বাজে। তো এখন থেকেই তোমাদের সাথে একটা ছোট ভ্লগ শেয়ার করছি। তো তোমাদের কালকে বলেছিলাম যে আমি অন্য একটা ভ্লগে জানিয়ে দেবো যে কেন আমি ভিডিও করতে পারিনি এতদিন। এতদিন বলতে এত বছর, একটা বছর প্রায় আমি ভিডিও অফ রেখেছিলাম। তো তোমরা আশা করি বুঝেই গেছো যে কেন ভিডিও অফ রেখেছিলাম, প্রেগনেন্সির কারণে। প্রেগনেন্ট ছিলাম আমি, তার জন্যে। তো আবার শুরু করেছি আমি ভিডিও নতুন করে, আর তোমরা অনেক আমাকে সাপোর্ট করছো, এভাবেই সাপোর্ট করতে থাকো। আর দেখো এখানে আমি বসে রয়েছি এখন রোদ্দুরে। এখন এইখানে একটু মিষ্টি রোদ্দুরটা দিয়েছে, তাই এখানে বসে আছি। আর ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। প্রতিদিন ভাবি একটা করে ভ্লগ দেবো, সেটা আর হয়েই ওঠে না, মানে আগে যেরকম দিতাম। তো যাই হোক, গ্যাপ গ্যাপ দিয়ে হলেও আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমরা পাশে থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো। তো তোমরা জানাতে থাকো যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আমি আবার শুরু করলাম ভ্লগ করা। তো দেখো এখন আমি এখানে বসে আছি, আর আমার মেয়ে ঘুমোচ্ছে বলে আমি এখানে এখন তো একটুও ঘুমোই না, এইক্ষুনি ঘুম পাড়িয়ে রেখে আসলাম। দিয়ে আমি এই যে বাইরে বসে আছি, এখানে একটু রোদ্দুর নিচ্ছি, কি সুন্দর মিষ্টি রোদ্দুরটা। তো আর অর্ণা ওইদিকে স্নান করছে, দেখানো যাবে না। আর এই আগের দিন যেন একটা শর্ট ভিডিও করেছিলাম আমার মেয়ের, তো ইউটিউব থেকে সেই মানে মিউজিকটা অফ করে দিয়েছে। আর আর একটা ভ্লগ করেছিলাম, মনে হয় পঁয়তাল্লিশ দিনের ভ্যাকসিন নিতে গিয়েছিল মেবি, ওখানেও মানে একটা কপিরাইট ফেলে দিয়েছে। আর একটা শর্ট ভিডিও করেছিলাম, হ্যাঁ ওটাতে পুরো অফ করে দিয়েছে সাউন্ড।
এই গাঞ্জা দে,
তো ওর জন্যে ওকে দেখাবো না, বেশি দেখালে পরে না হচ্ছে ইউটিউব থেকে বন্ধ করে দেয়, কমেন্ট বক্স অফ করে দেয়, মিউজিক অফ করে দেয়। তার জন্য ভাবছি একটু একটু করে দেখাবো। আর এখন অর্ণা স্নান করছে, অর্ণাও বাচ্চা, অর্ণাকে যদি আমি দেখাই না, এইটারও আমার কমেন্ট বক্স অফ করে দেবে, জানো তো, ভিডিওতে আবার কপিরাইটও ফেলে দিতে পারে। তো যাই হোক, কী বলছিস তুই?
গাঞ্জা দে, গাঞ্জা।
গামছা দেবো তো অর্ণাকে একটা গামছা দিই, অর্ণা স্নান হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে আশা করি ভালো লাগবে।
এসব জল গড়াই
দেখো বন্ধু, অর্ণা অর্ণা অর্ণারা বলছি, অর্ণা চলে এসেছে বন্ধুরা।
পশু
দেখো স্নান করে ফ্রেশ হয়ে, ওর পড়া সাড়ে তিনটের সময়, ওর ম্যাম কেবল আমাকে মেসেজ করলো সাড়ে তিনটেয় পড়তে আসতে।
কি
আর ও বেচারি দেখো এখনও বাড়ির কাজই কমপ্লিট করেনি, যে হোমওয়ার্ক দিয়েছে সেটাই কমপ্লিট করেনি। এখন দেখো মুখটা দেখো, ও ভেবেছে মানে সাড়ে চারটেই পড়া, বাট পড়াটা এক ঘন্টা আগিয়ে গেল, এখন তিনটে বাজতে যাই। আর ওর লেখা দেখো কুড়ি লিখেছে, উনত্রিশ মানে লেখ, ওই দেখো পারছে না।
পাচ্ছি না তো।
চলো আমি একটু বলে দিই তোমাদের, লেখ।
আরে না বলিস কি, যদি পারিস না তাহলে না বই দেখা দেখিস, আমি বই দেখা লিস না, যেটা পাই না সেটা বই লেখা।
হ্যাঁ, অর্ণার মুখটা এত কালো আসছে কেন? এই সাইডটা তো পুরো ক্লিন, এইটা রোদে রোদটা পড়ছে বলে ওর মুখটা পুরো ব্ল্যাক আসছে। তো যাই হোক, লেখ অর্ণা, আমি কি বলে দেবো?
বল একটু।
ঠিক আছে লেখ।
লিখলাম দুই তিন
দন্তের ন লেখ, তয়রফলা হস্যি,
তয় তয় তয়।
তয়রফলা তয়রফলা হস্যি তালিবস্য। দেখো একটা ভুল হয়ে গেছে, আমি ভেবেছি মানে ইংরেজিতে লিখতে দিয়েছে, টোয়েন্টি নাইন ভেবেছি, এটা হচ্ছে সাতাশ বাংলায়।
ইংরেজিতে
তো মুছ মুছে লেখ, হ্যাঁ মুছে,
বাংলা লিখতে এসে বলে ইয়েতে লিখতে এসেছে। আমি এমনি এমনি বাংলা লিখছি।
ঠিক আছে মুছে তুই লেখ, কিছু দেখতে চাই না, তুই এখন যেটা লেখার সেটা লিখে তাড়াতাড়ি খেয়ে দিয়ে পড়তে যা।
কালকেও দেখ এখানটায় এই যে আমার যখন ইচ্ছা তখন।
আর এইদিকে দেখো আমার মা এখন বৃহস্পতিবারে পুজো দেবে, অনেক বেলা হয়ে গেল। ডক্টর দেখিয়ে আসলো, এসে স্নান করে এই যে পুজো দিচ্ছে, তুলসী তলায় জল দিচ্ছে। বৃহস্পতিবারে পুজোটা দি পুজোটা দিতে অনেকটা টাইম লাগে। অনেকদিন পর ব্লগ করছি, কেমন তুতলে তুতলে যাচ্ছি বন্ধুরা, আমি একটা কথা বলছি আর তুতলে তুতলে যাচ্ছি। তো চলো এই পুজোটাও তোমাদের দেখাচ্ছি, একটুখানি শেয়ার করে দিই। ওই দেখো এখন আমার মা চলে গেল তুলসী পাতা আনতে, আবার তাকালো, দেখেছো? তুলসী পাতা তুলতে ভুলে গেছে সকালবেলা। আর এদিকে অর্ণার এখনো লেখা কমপ্লিট হয়নি।
পনেরো বানান তো আমার কাছে।
আর এদিকে মনে হচ্ছে আমার মেয়ে মিহি মনে হচ্ছে উঠে গেছে, ওর আওয়াজ পাচ্ছি আমি। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা বলছি। দেখো আমার মা পুজো শুরু করে দিয়েছে বৃহস্পতিবারের, দেখো, আর গোপু সোনাকে স্নান করিয়ে দিয়েছে, এখন আসনে বসিয়ে দিচ্ছে।
হ্যাঁ, বৃহস্পতিবারের পুজো দেখো কি সুন্দর করে
আর আমাদের একটু এই ঠাকুর ঘরটা তোমরা একটু অ্যাভয়েড করো, কারণ চারিদিকে সব ঠাকুরের জিনিসপত্রই ছড়ানো।
কি হয়েছে।
গোপু সোনা আসনে বসে পড়েছে। আর এই দেখো অর্ণা, অর্ণা তোর লেখা কমপ্লিট?
হ্যাঁ, সব লেখা কমপ্লিট।
একটা টিপ পড়িসনি, দেখতে বাজে লাগছে।
দাঁড়া পড়ে আসছি,
ওই দেখো সাজ। হুম,
কালকে পড়েই যাইনি, পড়ে যাইনি।
পড়ছে এখন টিপ, এত সাজতে পারে।
হয়ে গেছে।
আর কালকে মেলা থেকে, এখানে রাসের মেলা হচ্ছে বন্ধুরা, মেলা থেকে মিহির জন্য একটা খেলনা এনেছে জানো, তো রেখে দিয়েছি আমি।
কাহিনী এই যে
খেলনাটা হাত দিয়ে দেখাতো কি এটা বলতো, কি যেন মোরগ না যাই হোক কি,
এটা, এটা হলো পাতি হাঁস,
ও পাতি হাঁস।
পাতি হাঁসের মতো নেই। ঝিনঝিনি।
এই খেলনাটা মিহির জন্যেও এনেছে, কিন্তু মিহি যে কবে খেলবে তার ঠিক নেই।
আরে মিহিটা, আরে মিহি যখন দু বছর হবে তখন
এখন কিন্তু মিহি আমার কোলেই আছে, তাই না? তো মিহি এখন আমার কোলেই আছে। তো চলো তোমাদের সাথে আবার খেতে খেতে কথা হবে যখন খাবো তখন। না বলছি কি, এ দিদি সবাইকে দেখাচ্ছিস, আমার মাকে দেখালি না তো, আমার মা কি করছে? আর না তোর মা কি করছে?
কাপড় কাচ্ছে, কাপড়।
তো চলো তোমরা একটু দেখো অর্ণার মা কি করছে। তাড়াতাড়ি গেটটা খোল। এই তো বলছি আমার মাকে একটু দেখা কি করছে। অর্ণার মা মুখ ঢেকে দেখো, মুখটা ঢেকে নিলাম আমি দেখাবো বলে। আরে মুখটা খোলো। আর না তোর মা মুখ খুলছে না তো, তাই কি হয়েছে? ওর মা জামা কাপড় কাচ্ছে তাই লজ্জা পাচ্ছে। এটা লজ্জার কোনো বিষয়? বাড়ির কাজকর্ম করবে না, এগুলোই তো দেখাবো আমি ভিডিওতে। হুম, ওই দেখো জেঠি দাঁড়িয়ে আছে, আর ওই দেখো অর্ণা চলে যাচ্ছে ঘরের দিকে, এখন ঘরে গিয়ে খেলা শুরু করে দেবে। দেখো জামা কাপড় কাচ্ছে, এখন বেলা তিনটে বাজে, এখন জামা কাপড় কাচ্ছে, সেই জামা কাপড় কখন রোদ্দুরে দেবে কখন শুকাবে তোমরা আমাকে জানিও তো, কিছু বলার নেই, হাসি পাচ্ছে আমার।
খাবে।
ও আজকে কাছাকাছি করছে তোর মা, কালকে শুকাবে।
চান আমি চান করার সময় কাচি, আমি ওই আগে আগে কাচি না, কাচি টুতে চান করে ফেলি।
হুম, ওর মা তিনটের সময় স্নান করে, তিনটের সময় কাচে।
এই দেখ, দেখলিস?
এই দেখো আমরা এই যে এখনো খাইনি, আমরা এখন খাবো। অর্ণার মা কাছাকাছি করুক।
তোমার এদিকে পাড়া, আমি আবার জল মার।
তা চলো বাড়ির দিকে যাই, আবার তোমাদের সাথে কথা হবে পরে।
ওদিকের পাটটা একটু দেখ।
তো বন্ধুরা আমি তোমাদের বলেছিলাম যে খেতে খেতে তোমাদের সাথে কথা হবে, তো যাই হোক খাওয়াটা শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না। তারপরে দেখো বিকেলবেলা আমার কাকার কাকি এসেছে, মানে এদিক দিয়ে কোনো একটা কাজের থেকে যাচ্ছিল, হ্যাঁ বাড়ি ফিরছিল, তো মা উঠোনে মিহিকে নিয়ে দাঁড়িয়েছিল বলে ওরা আবার দাঁড়ালো, দাঁড়িয়ে দেখো কথা বলছে আমার মেয়ের সাথে। ওই যে আমার কাকি দাঁড়িয়ে আছে, আর ওইটাও একটা কাকা, আর আমার কাকি আমার মেয়েকে নিয়ে কোলে দাঁড়িয়ে আছে, আর ওই দেখো আমার কাকা কথা বলছে। দেখেছো কত কথা শিখেছে আমার মেয়েটা, আর কি বলবো, মানে আউ আউ করতেই থাকে, কেউ যদি কথা বলে না ও শুরু করে দেয়, কি বলবো তোমাদের। তো দেখো একবার কাকা নিচ্ছে, একবার কাকি নিচ্ছে, একবার কাকা নিচ্ছে, একবার কাকি নিচ্ছে, মানে ইয়াং দাদু দিদুন, কি বলবো আর। ওই দেখো আমার কাকা তো মানে এত কথা বলছে। তো যাই হোক, তারপরে দেখো এই দেখো বিকেলবেলা বাবা বাড়ি আসলো কাজের থেকে, খাওয়া দাওয়া করে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিল। তারপর প্রেসক্রিপশানটা আমি হাতে ধরিয়ে দিলাম, বললাম যাও ওষুধটা নিয়ে এসো। মা বললো দিয়ে দে। হুম, তো এইটুকুই ভিডিও করেছিলাম, আর কিছু শেয়ার করতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি এরপর থেকে তোমরা নতুন নতুন ভিডিও পাবে, তোমাদের ভালো লাগবে। আর দেখো প্রেসক্রিপশানটা দেখছে আর হাসছে, বাবা বলছে কত টাকার ওষুধ লিখেছে। আর ওই দেখো অর্ণার দাদা যাচ্ছে, তোমার বাবা ডাকছে দিদি ভিডিও করছে, এদিকে আয় একটু হাই করে দে। তাই দেখো এখনই হাই বলবে, দেখো এখনই হাই বলবে, ওই দেখো ওই দেখো। তো যাই হোক, এখানে ভিডিওটা এন্ড করলাম। তো নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, দেখো আশা করি ভালো লাগবে। আর আমার মার কী হয়েছে সেটাও আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো।